হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু বোরকা কালেকশন, অরিজিনাল দুবাই কাপড়ের একদম মানসম্মত পার্টি বোরকা কালেকশন। তো চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি আপনাদেরকে ব্রাউন কালার, অনেক গর্জিয়াস একটি কালার আর full all over stone work কাজ, একদম পার্টি বোরকা, একদম পার্টি ওয়্যারের ভেতর অনেক এক্সক্লুসিভ বোরকার কালেকশনগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। এই টাইপ আরও অনেক অনেক কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ফুল ভিডিওটি দেখবেন। এটা ফার্স্ট দেখেন, এটার যে কালারটা পাচ্ছেন আপনার কালারের সাথে স্টোনের কোয়ালিটিটা দেখেন, একদম কিছুটা ম্যাচিং ক্যাটাগরি, একদম ওপর থেকে নিচ পর্যন্ত পাবেন আপনারা অল ওভার স্টোন ওয়ার্ক কাজ করা। এটা কিন্তু আপনার গলার কাজটা কিন্তু অসাধারণ কাজ করা, সম্পূর্ণ পাথর লাগানো আছে, যা সহজে নষ্ট হবে না বন্ধুরা। একদম ভালো মানের আঠা দিয়ে পাথরগুলো অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হওয়ার মতো কোনো অপশান নাই দেখেন। আর কাপড় মান, সেলাই ফিনিশিং একদম ব্যতিক্রম, একদম বেস্ট মানের। যেহেতু বাইরের বোরকার কালেকশনটা একদম সেলাই ফিনিশিংটাও পাচ্ছেন আপনার সম্পূর্ণ বাহিরের একদম। এগুলো কাটিং শেপগুলো অনেক সুন্দর, নিখুঁত ফিনিশিং সেলাই পাবেন, একদম অল ওয়ার্ক কাজ করে, যে হাতে পর্যন্ত পাবেন সুন্দর ক্যাটাগরি কাজ করা, হাতে সুন্দর ক্যাটাগরি কাজ এসে আপনার হাতের কপ দিয়ে ম্যাচিং ক্যাটাগরি কাজ পাবেন, অনেক সুন্দর দেখেন। একদম গলার সাথে হাতের কপের কাজটা 100% ম্যাচিং। আর আপনার এটা কিন্তু কাপড়টা কিন্তু অনেক সফট মানের কাপড়, পরে অনেকটা কমফোর্ট ফিল করবেন, একদম সফট একটা ফেব্রিক্স, অনেক আরামদায়ক একটা কাপড়। আর আপনার এটার যে ডিজাইনটা পাচ্ছেন বন্ধুরা, সামনে কিন্তু ফাড়া স্টাইল ডিজাইন, এটা অ্যাডজাস্ট কোটি সিস্টেম। যেহেতু পার্টি বোরকা বেশিরভাগ আপনারা কোটি পাবেন, আজকে আমি আপনাদেরকে কোটির ভেতরে দেখাবো, আবার কোটি বাদেও দেখাবো। সো আপনারা দুই রকমই দেখতে পাবেন। এটা কিন্তু কোটি সিস্টেম, অনেক গর্জিয়াস, ভেতরে কিন্তু আপনার ফ্রেশ আছে, উপরের পার্টটা একদম অল ওয়ার্ক, অনেক গর্জিয়াস। আর কাপড়টা কিন্তু সেম কাপড়ই, অনেক সফট মানের কাপড়, একদম অরিজিনাল দুবাই কাপড়, খুব ভালো মানের বোরকা, অনেক মানসম্মত ক্যাটাগরি। আর এগুলো প্রত্যেকটা বোরকার আপনারা সাইজ পাবেন আমার কাছে 52, 54, 56, তিনটা সাইজ বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন। সো আপনাদের যার যে সাইজটি লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, সেজন্য অবশ্যই পিকচারে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারবেন সব কিছুই। আর এটার সাথে আপনারা যা যা পাবেন বন্ধুরা, এটার সাথে একটা ম্যাচিং হেজাব আছে, অনেক সুন্দর একটা ম্যাচিং হেজাব পাবেন এটার সাথে, অনেক সুন্দর সেম কাপড়েরই হেজাব দেখেন, সেম কাপড়ের হেজাব পাবেন আপনারা, ম্যাচিং কাপড়ের হেজাব। হেজাবের আঁচলে দেখেন সুন্দর স্টোনের কাজ আছে, যা আপনার ড্রেসের বরকার প্লেটের সাথে ম্যাচিং।
আর কাপড়টা একদম সেম, বরকার কাপড় হেজাবের কাপড় একদম সেম, অনেক সফট মানের কাপড় আর বিগ সাইজ। আর অবশ্যই প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবার আমি আপনাদেরকে পার্টি বোরকার মধ্যে আরেকটি কালেকশন দেখাবো, আরও এই গর্জিয়াস কালেকশন, আরও এক্সক্লুসিভ, আরও ইউনিক। তো আশা করব কালারটা আপনাদের খুব ভালো লাগবে। অনেক সুন্দর একটি কালার, ডিপ কালারের ভেতর পার্পল টাইপ কালার, খুব সুন্দর একটি কালার, অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু কাজটাও পাবেন একদম পার্টি ওয়্যার, একদম সম্পূর্ণ পার্টি ওয়্যার কাজ করা। এগুলো আপনারা বিভিন্ন সব ধরনের অকেশনে আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো পরিবেশে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। একদম অল ওভার পাবেন সুন্দরভাবে কাজ করে। এটার যে গলার কাজটা পাচ্ছেন আপনারা একদম ম্যাচিং স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ পাথরের কাজ করা, একদম ভালো মানের আঠা দিয়ে পাথরগুলো অ্যাডজাস্ট করে দেওয়া আছে বন্ধুরা। দেখেন, যা সহজে নষ্ট হবে না বা ওঠার মতো কোনো চান্স নেই। একদম ম্যাচিং কালার স্টোন, আর কাপড়টা অনেক সফট, অনেক সফট মোলায়েম একটা কাপড়, আপনারা পরে অনেকটা আরাম বোধ করবেন, অনেক সুন্দর। এটা কিন্তু সামনে ফাড়া স্টাইল। এটার হাতাটা দেখে নিব, এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর স্টাইলিশ হাতা, একদম ডিফারেন্স কিছু। দেখেন হাতাটা একটু ডিভাইডেড টাইপ, আপনার হাতের কপি কিন্তু খুব সুন্দর ম্যাচিং স্টোন ওয়ার্ক কাজ এসেছে আপনার। সেই সাথে দেখেন অল সামনের পার্টে দেখেন সুন্দর ফাড়া স্টাইল কোটি সিস্টেম, এটাও অ্যাডজাস্ট কোটি, ভেতরে কিন্তু এক্সট্রা একটু অংশ পাবেন আপনারা, ভেতরে কিন্তু এক্সট্রা পার্ট আছে। নিচ বরাবর কিন্তু সেম কাজ পাবেন, যা ওপর থেকে নিচ পর্যন্ত সেম স্টোনের কাজ করা আছে আপনার। আর আমি সাইজের কথা আবারও বলে দিই, এগুলো প্রত্যেকটা বোরকার সাইজ পাচ্ছেন আপনারা 52, 54, 56। আমার কাছে তিনটা সাইজ অ্যাভেলেবল পাবেন। সো আপনাদের যার যে সাইজটা লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবার এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্ট অনেক সুন্দর, নিচের অংশ সুন্দর কাজ আছে আপনার, নিচ বরাবর ফুল রাউন্ডে কাজ করে দেওয়া আছে। দেখেন একদম স্টোন ওয়ার্ক, পাথরের কাজ, সম্পূর্ণ ভালো মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে। আর এটার সাথে পাবেন আপনারা ম্যাচিং হেজাব, এটার সাথে খুব সুন্দর একটি হেজাব পাবেন, অন্না হেজাব। এটার হেজাবের আঁচলে কিন্তু খুব সুন্দর কাজ আছে, দেখেন হেজাবের আঁচলে কিন্তু অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে বন্ধুরা। হেজাবের আঁচল দিয়েও খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর, একদম আপনার বরকার কাজের সাথে সেম। আর কাপড়টা কিন্তু একদম সেম, বরকার কাপড় হেজাবের কাপড় একদম সেম। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন প্রাইস জানতে। এবার লাস্ট একটি কালার দেখাবো ডিপ মেরুনের ভেতর, আরো গর্জিয়াস, একদম গর্জিয়াস একটি বোরকা, সম্পূর্ণ পার্টি ওয়ারের ভিতর, একদম অল ওভার অল ওয়ার্ক স্টোনের ভেতর, অনেক সুন্দর, একদম নিচ থেকে উপর পর্যন্ত পাবেন সুন্দরভাবে কাজ করা। দেখেন একদম সম্পূর্ণ অল ওভার কাজ করা। আপনার ওপরের অংশের কাজগুলো কিন্তু সেম, একদম স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ পাথরের কাজ করা, ভালো মানের পাথর। আর আঠাগুলো অনেক মানসম্মত আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে দেখেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন। কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। আর কাপড়টার কথা না বললে না, একদম বেস্ট মানের কাপড়, আপনারা পরে অনেকটা কমফোর্ট ফিল করবেন। এবার হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর ডিজাইন করা, হাতার স্টাইলটাও খুব সুন্দর পাবেন, একদম ব্যতিক্রম হাতা দেখেন। এটা কিন্তু আপনার ফাড়া না, এটা একদম সম্পূর্ণ অ্যাডজাস্ট করা, এটা সম্পূর্ণ অ্যাডজাস্ট করা। আপনার দেখেন এটা কিন্তু অ্যাডজাস্ট করা। এর আগের গুলো দেখেছি ফাড়া সিস্টেম, এটা সম্পূর্ণ অ্যাডজাস্ট করা, একদম একদম ওপর থেকে নিচ রাউন্ড পর্যন্ত সেম কাজ পাবেন বন্ধুরা। খালি নিচের অংশে একটু হালকা ফাড়া আছে, যেহেতু এটা গ্রাউন্ড বোরকা সিস্টেম, তো আপনারা যখন হাঁটাচলা করবেন ওইটুকু ফাড়ার জন্য ইজি ভাবে আপনারা হাঁটতে পারবেন, এর জন্য ওইটুকু ফাড়া আছে, খুব কমফোর্টলি আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা অসাধারণ, একদম সুন্দর একটা ব্যাক পার্ট, খুব সুন্দর দেখেন। এবার এটার সাথে যা যা পাবেন আপনি, এটার সাথে পাবেন ম্যাচিং কালার হেজাব দেওয়া আছে, ওড়না হেজাব, সেম কাপড়েরই হেজাব পাবেন। এই যে দেখেন হেজাবের আঁচলে সুন্দর স্টোনের কাজ আছে। আপনার এই প্লেটের এই কাজের সাথে এই হেজাবের কাজটা একদম 100% ম্যাচিং করে দেওয়া আছে। দেখেন কাপড়টা সেম, একদম বরকার কাপড় আর হেজাবের কাপড় একদম সেম টু সেম পাবেন। আর সাইজটা অবশ্যই আমি আপনাদেরকে বলে দিই, এগুলো সাইজ আসবে 52 থেকে শুরু করে 52, 54, 56, তিনটা সাইজ আপনারা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, নয়তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।